হ্যালো এভরিওয়ান, এই বাসটি হতে চললো এসি বাসের দিক দিয়ে ভিন্ন মাত্রায় কালারের সাথে বাসের আউটলুক। যেমনই বাসের ডিজাইন ঠিক তেমনই যেন এক প্রকার কালারের এক প্রকার দারুণই দেখা যায়। বাসগুলোর সচরাচর যেমন ডিজাইন থাকে তার থেকে এই বাসটি একটি নন এসি বাসের মতোই দেখা গেলেও এটি কিন্তু এসি বাস। আমরা দেখতে পাচ্ছি বাসগুলোর খুবই কালারফুলি কিন্তু বাসগুলো সম্পূর্ণ পাটে এবং বাসটির দেখতে পাচ্ছি গ্লাস সিস্টেম কতটা দামি দামি বাসের থেকে এই বাসটিতে অ্যাপ্লাই করেছে গ্লাস। এবং বাসটির দেখতে পাচ্ছি প্রিন্টিংয়ের দিক দিয়েও খুবই ইউনিক রকমের ভাবে যেন দেওয়া হয়েছে বাসগুলোর প্রিন্টিং, যাতে সৌন্দর্যের জন্য বাসগুলো যেন কোনো দিক দিয়ে কমতি রাখার চেষ্টা করেনি। এই জন্য বাসগুলোর চারিপাশ এবং বাসটির যা যাবতীয় কিছু তুলে ধরা হলো। এর জন্য বাসটির সামনের ডিজাইনেও এখনও ব্যানারটি ইউজ করেনি। একেবারে নিউ কোয়ালিটির বাসটি যেন আউটলুকই চোখে পড়লো ভিন্নভাবে। বাসগুলোতে আরও বিশেষ মাত্রায় যুক্ত যে প্রিন্টিং সেটি খুবই ভালো লাগার মতো একটি কালার অ্যাপ্লাই করলো, যার কারণে বাসের সৌন্দর্য অনেক অংশে বৃদ্ধি করেছে পরিবহনটি। পরিবহনের একটি বিশেষ মাত্রায় বাসের সামনের ডিজাইনটি যেন ভিন্নভাবে বেশ কিছু বাসের দিক দিয়ে বাসটি এই কারণে বলা হচ্ছে যে একটি ভিন্নভাবেই বাস, যে বাসগুলোর সাইডে যেই গ্লাস সিস্টেম দেওয়া হয়েছে সেটি খুবই ইউনিক রকমভাবে যেন দেখা যায় এবং দামি দামি বাসের মতো এই বাসটির কিন্তু একটি আউটলুক দেওয়া হয়েছে বিশেষ কালার ফিনিশিংয়ের সাথে খুবই ফুটে উঠলো বাসের প্রিন্টিং, যার কারণে বিশেষ করে বাসগুলোর ডিজাইন কালারগুলো যেন একটি মানানসইভাবে এসি বাসটি হতে চললো, যার কারণে এই পরিবহনটিকে তুলে ধরা হয়েছে। এবং কেমন হয়েছে বাসটি জানাতে পারছেন, যে কোনো ধরনের মতামত থাকলে বলতে পারছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন যে কোনো প্রকার বাস রিলেটেড আপডেট পেতে। তবে এই পরিবহনটি কিন্তু আমার কাছে কালার সহ বাসটির একটি ইউনিকভাবে যেন ফুটে ওঠার মতো একটি প্রিন্টিং কিন্তু অ্যাপ্লাই করলো, যার কারণে পরিবহনটিতে এখনও ব্যানার কিংবা এই বাসটির নাম দেওয়া হয়নি। হয়তোবা বাসটি চলাচল করবে, নাম এবং ব্যানার দেওয়া হবে। তবে বাসগুলোর খুবই একটি আপডেট রকমের একটি যেন প্রিন্টিংয়ের সাথে বাস হতে চললো। এসি বাসটিকে নিয়ে আসা হয়েছিল এবং বাসটিকে দেখানো হয়েছে।
প্রতিনিয়ত বাসের আপডেট পেতে যে কোনো প্রকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ জানিয়ে বিদায়।